আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে অনেক বাইরে আমি গতকাল একটি ভিডিও আপলোড করেছিলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা মিনি জার কেক তৈরি করে এগুলো বাজারে বিক্রি করবেন, মিনি জার কেকের ব্যবসা করবেন, সে সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটাতে অনেক বাইরেই কমেন্ট করছেন যে ভাই এই ব্যবসাটা আমরা করব, কিন্তু কিভাবে এই ব্যবসাটা আমরা করব, কোথা থেকে এগুলার কাঁচামাল আনবো, কোথায় পাবো, কত টাকা দর, কত টাকা লাভ লস হয়, সে বিষয়ে যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন তাহলে আমরা এই ব্যবসাটা করার জন্য একটু উদ্যোগ নিতাম। তো সে ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই ব্যবসা সম্পর্কে, এই মিনি জার কেক ব্যবসা সম্পর্কে আমি আপনাদেরকে A to Z বিস্তারিত আজকে আমি বলবো। আপনারা এই মিনি জার কেক, এই কেকগুলো বানাতে আপনারা এর কাঁচামাল কোথা থেকে আনবেন, কত টাকা কিনা পড়বে, কত টাকা খরচ পড়বে, কত টাকা লাভ হবে, কোথায় কোথায় পাবেন, সব কিছু A to Z আমি আপনাদেরকে এই ভিডিওতে আমি বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আশা করি আপনারা এই ব্যবসাটি করতে গেলে, আপনারা এই মিনি জার কেকগুলো বানাতে গেলে আমি মনে করি আপনারা আর কখনোই প্রশ্নবিদ্ধ হবেন না। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা এই ব্যবসাটি করতে গেলে আপনাদের কি কি র মেটেরিয়াল লাগবে। আমি সেই বিষয়টি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং কোনটার কত দাম, কোথায় পাবেন, সব কিছু বলে দিব। এগুলো বলার পরে আমি আপনাদেরকে এই ব্যবসাটা করতে গেলে আপনাদের কী পরিমাণ খরচ হবে, কত টাকা লাভ হবে, A to Z আমি আপনাদেরকে বলে দেব। তবে বন্ধুরা, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, আমার চ্যানেলের সাথে আছেন কিন্তু এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আপনারা এই ব্যবসাটি করতে গেলে প্রথমে আপনাদেরকে এই ক্রিমটা আপনাদের লাগবে। এই ক্রিমটার নাম হচ্ছে ট্রপিক্যাল। এই ক্রিমটা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, বিভিন্ন নামে হয়ে থাকে। তবে আপনারা এই ট্রপিক্যাল যে ক্রিমটা, আপনারা সেই ক্রিমটাই নিতে চেষ্টা করবেন। এই ক্রিমটার দাম খুবই কম। এটা যদি আপনারা নিয়ে ব্যবসা করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন। এটা বিভিন্ন দরের আছে, কোনো 400 টাকা কেজি, 500 টাকা কেজি, 600 টাকা কেজি, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে ব্যবসাটা করেন তাহলে আপনারা এই ট্রপিক্যালটা কেজি পাবেন আপনারা 300 টাকা। তো আপনারা এই ট্রপিক্যাল নিয়েই ব্যবসা করতে চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যেই জিনিসগুলো, উপকরণগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা সব কিছু ঢাকা চকবাজার থেকে আনতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের ওই ঠিকানাটা কোন দোকান থেকে আনবেন, কত টাকা দর নিবে, কোথায় যাবেন, কিভাবে যাবেন, আমি সব A to Z আপনাদেরকে বলে দিচ্ছি। তারপর আপনাদের প্রয়োজন হবে এরকম এই ফ্লেভার, কালার এগুলো আপনারা আনতে হবে। এগুলো আপনারা চকবাজার পেয়ে যাবেন। কোথায় পাবেন? আপনারা একই দোকানে সব কিছু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে সেই ঠিকানাটা দিয়ে দেব। আপনারা প্রথম যখন আপনারা এই ব্যবসাটি শুরু করবেন, ব্যবসাটি শুরু করতে গিয়ে আপনারা হুট করে অনেকগুলা কিনে আনবেন না। আপনারা প্রথমেই শুরু করবেন অল্প দিয়ে, অল্প আনবেন, অল্প দিয়ে শুরু করুন। যখন আপনি পারবেন দোকানে দিয়ে যখন একটা মানসম্মত আপনার ব্যবসাটা চলছে, ভালো একটা ইয়া পাচ্ছেন, সাপোর্ট পাচ্ছেন, তখন আপনারা বাড়ায় আনবেন। আপনার প্রথমেই যদি এগুলো আনতে হয় তাহলে অন্তত এরকম একটা বা দুইটা আপনি নেবেন। তারপর এই যে কালারগুলো, আপনি বিভিন্ন কালার হয়ে থাকে, বিভিন্ন ফ্লেভার আছে, বিভিন্ন কালার আছে। যদি আপনি চকলেট কালার করেন তাহলে আপনি চকলেট আনবেন, যদি স্ট্রবেরি করেন তাহলে স্ট্রবেরি আনবেন, তার যদি অরেঞ্জ কেক করেন তাহলে অরেঞ্জ আনবেন। বিভিন্ন কালার যখন আপনি ক্রিমটা, এটা হচ্ছে ক্রিমের জন্য। আপনি যখন ক্রিমটা, আমি কেক প্রসঙ্গে কথা বলছি না, আমি আপনাদের সামনে ক্রিম প্রসঙ্গে কথা বলছি। আপনারা এই কেকটা বানাতে গেলে প্রথমেই আপনাদের যে ইয়াটা মাথায় রাখতে হবে এটা হচ্ছে ক্রিম। আপনারা ক্রিমটা যত ভালো করবেন, ক্রিমটাই আপনাদের মেন ইয়ে। আপনারা ক্রিমটা যদি বানাতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যাই হবে না। কেক যে কোনো মানুষই বানাতে পারে, ঘরের স্ত্রীও কিন্তু কেক বানাতে পারে খুব সুন্দর করে। এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আপনাদের সব মাথা ব্যথা হচ্ছে এই ক্রিমটা বানানোর জন্য। তো ক্রিমটা বানানো খুব ইজি। এই ক্রিমটা বানাতে গেলে আপনারা এরকম যে কালারে বানাবেন, যদি স্ট্রবেরি কালার বানান তাহলে স্ট্রবেরি কালারটা নেবেন। এই কালারটা আপনারা ন্যূনতম 100 গ্রাম নিতে হয়, ন্যূনতম 100 গ্রাম নেবেন। তারপর সব কিছু আপনি ফ্লেভার আনেন বা কালার আনেন, সব কিছুই কিন্তু 100 গ্রাম নিতে হয়। তো বন্ধু, আমি এখানে স্ট্রবেরি কালারটা নিছি, আর হচ্ছে চকলেট ফ্লেভারের কালারটা নিছি, স্ট্রবেরি কালার নিছি, স্ট্রবেরি ফ্লেভার নিছি। আপনারা যদি আমি মূলত এই দুইটা জিনিস দিয়ে করি, একটা হচ্ছে স্ট্রবেরি, একটা হচ্ছে চকলেট। আর আপনারা যে ক্রিমটা দিয়ে যে ক্রিমটা বানাবেন, ট্রপিক্যাল দিয়ে যে ক্রিমটা বানাবেন, এটা হচ্ছে সাদা, এটার আর আলাদা কোনো কালার প্রয়োজন হয় না। এটার ফ্লেভার আছে, আপনারা ওই ফ্লেভারটা শুধু ব্যানানা যে ফ্লেভারটা, এটা শুধু সাদাটার মধ্যে দিয়ে দিবেন। তো আপনারা এগুলা 100 গ্রাম করে প্রথমে আনবেন, আমি এগুলা 100 গ্রাম করে নিয়ে আসছি। তারপর আপনাদের প্রয়োজন হবে এরকম কাপ। এই কাপগুলা আপনারা চকবাজারে কিনতে পাবেন। কাপের দোকানে যাবেন, যেখানে বিভিন্ন রকমের ওয়ান টাইম কাপ, তারপর প্লেট, এগুলা বিভিন্ন রকমের জিনিস তারা বিক্রি করে। সেই দোকানে গিয়ে বলবেন যে আমাদের এরকম ছোট কাপগুলা লাগবে, এই ছোট সাইজের এই কাপগুলো আপনারা গেলে ওখানে তাদের ডিসপ্লেতে দেওয়া থাকবে, ওগুলো দেখলে আপনি চিনে ফেলবেন। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই এরকম কাপ লাগবে, এগুলো আপনারা চকবাজার পেয়ে যাবেন। এই কাপগুলার দাম হচ্ছে আপনার 1000-এর নিচে আপনারা কিনতে পারবেন না, এগুলা খুচরা বিক্রি করেন না। 1000-এর একটা প্যাকেট থাকে, ওটি আপনার কিনতে হবে। আর এই 1000 আপনার কাছে দাম নেবে 1200 টাকা। তো 1200 টাকা এই আপনার কাপ লাগবে। আর এই কাপের সাথে আপনাদের এরকম ক্যাপ লাগবে আর কি, যে এগুলার ওপরটা যে মারবেন এগুলার জন্য এরকম ক্যাপ লাগবে। এই ক্যাপ আর এই কাপ ক্যাপ দুটোটা মিলিয়ে আপনার হাজার রাখবে 1250 টাকা। তারপর আপনাদের প্রয়োজন হবে এরকম নজেল। এই নজেলগুলো আপনারা কিনতে পারবেন।
সেখানেই পাবেন, যেখানে আপনারা এগুলা কিনেন সেখানে গেলেই আপনাদেরকে এগুলা দিয়ে দিবে। তো এই সেটটার দাম আপনাদের কাছে রাখবে 120 টাকা। এটার সাথে আপনাদের একটা টিউবও দেওয়া থাকে। এই টিউবের ভিতরে আপনারা ক্রিম ভরে তারপরে যে ফুলগুলা বানান সেটার জন্য এটা লাগবে আপনাদের। তো বন্ধুরা, আপনাদের এই ক্রিম বানানোর জন্য, এই কেকটি বানানোর জন্য মূলত এই জিনিসগুলাই লাগবে। আর একটা লাগবে আপনাদের হ্যান্ড বিটার। তো বন্ধুরা, আপনাদের যা যা প্রয়োজন হবে সব কিছু আমি আপনাদেরকে বললাম। আপনারা যেগুলো নিতে হবে চকবাজার থেকে যা যা পাবেন সেগুলো আমি আপনাদেরকে বললাম। আপনারা এই কেকগুলো বানাতে গেলে আপনাদের কী কী প্রয়োজন হবে সেগুলো আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনাদেরকে ক্রিম, কাপ, ক্যাপ আর হচ্ছে ফ্লেভার আর হচ্ছে কালার আর এরকম এই টিউবটা। তো আপনারা 100 গ্রাম করে এই কালার ফ্লেভার এগুলো নেবেন। এগুলোর দাম আমার কাছে রাখছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কাছে যে ইয়াটা রাখছে আপনারা চাইলে এই ইয়াটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে এটা ঠিকানাটা দিয়ে দেবো এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে তাদের সাথে কথা বলে যোগাযোগ করে তারপর ইয়ে করবেন। তো বন্ধু, এখানে দেওয়া আছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ক্রিমটা দেখেন, আমার কাছে আমি 2 পিস ক্রিম আনছি, আমার কাছে 600 টাকা রাখছে, দেখছেন? আমি আপনাদেরকে সব বলে দিচ্ছি, আমার কাছে যত টাকা রাখছে আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমি 2 পিস ক্রিম আনছি, সেটা এই যে ট্রপিক্যাল যে ক্রিমটা 2 পিস আনছি আমার কাছে 600 টাকা নিছে। তারপর ভ্যানিলা যে ফ্লেভারটা আমি আনছি, ভ্যানিলা ফ্লেভারটা 100 গ্রাম আমার কাছে রাখছে 140 টাকা। তারপর স্ট্রবেরি যে ফ্লেভারটা সেটা আমার কাছে 140 টাকা। তারপর চকলেট যে ফ্লেভার, এই কালারটা ফ্লেভার সেটা রাখছে আমার কাছে 40 টাকা। তো স্ট্রবেরি কালার, তো আপনি যেই ফ্লেভারগুলো আমি আনছি এই ফ্লেভারগুলো সবগুলোই 140 টাকা করে। তারপর কালারগুলো হচ্ছে 120 টাকা করে। আপনারা মূলত এটাই মনে রাখবেন যে আপনাদের কাছে স্ট্রবেরি, তারপর চকলেট যেটাই আপনি আনেন ওই ফ্লেভারটা আপনার কাছে 140 টাকা রাখবে 100 গ্রাম, 100 গ্রাম 140 টাকা। তারপর কালার রাখবে আপনাদের কাছে 120 টাকা। তো আর এই ক্যাপগুলো 1000-এর নিচে আপনি পাবেন না, 1000 পিস এগুলার একটা প্যাকেট থাকে, ওটা হচ্ছে 1250 টাকা ক্যাপ সহ। আর এই ক্রিমটার দাম নিবে, 300 টাকা। আর আপনারা এই ইয়াগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে এই ঠিকানাটা তাদের দোকানের, আমি যে দোকান থেকে এই মালগুলো নিয়ে আসছি এই দোকানের ঠিকানাটা আমি সম্পূর্ণ স্ক্রিনে দিয়ে দেবো, তারপর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে নিয়ে গিয়ে এই নাম্বারটা নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন এবং সেই দোকান বরাবর যাবেন। লোকটা খুবই ভালো, চমৎকার, উনি বুঝিয়ে বলবে আপনাদেরকে। আপনারা বলবেন যে আমরা নতুন এই ব্যবসাটা করতে চাচ্ছি, আমাদেরকে একটু বলে দিন কী কী লাগবে, বা আমি আপনাদেরকে এই ইয়াটা দিয়ে দেবো। আপনারা প্রথম আমি যেভাবে শুরু করছি আপনারা চেষ্টা করবেন সেভাবে শুরু করার জন্য। আপনি যখন এটার ভিতরে একটা এক্সপার্ট হয়ে যাবেন, একটা ভালো ধারণা আপনার হয়ে যাবে, তখন আপনি বেশি করে নেবেন। আমি সেটাই আপনাদেরকে সাজেস্ট।
তো বন্ধুরা, আমি যেভাবে করতেছি, আমি যেভাবে করে মার্কেটে দিতেছি, আমি আপনাদেরকে সেই হিসাবটাই দিব। কিন্তু আপনারা যখন আপনারা নিজেরা কেক তৈরি করে যখন আপনারা বানাবেন, তখন আপনাদের কিন্তু এই কস্টটার থেকে কিন্তু আরও কম খরচ পড়বে। আমি যেহেতু দোকান থেকে কিনে আনি, কেক কিনে এনে তারপর বানাই, আপনাদের কিন্তু এত খরচ পড়বে না যদি আপনারা নিজেরা বানান। আমি বেকারি থেকে 10 পিসের যে পিস কেকটা, ওটা আমি পাইকারি 80 টাকা প্যাকেট আনি, 10 পিস থাকে, তারা খুচরা বেচে 100 টাকা, আমি পাইকারি নিই 80 টাকা। এরকম করে আমি এনে তারপর বানাই। একটা ক্রিম দিয়ে আপনি 100 পিস বানাতে পারবেন। আর আমার 100 পিস বানাতে হলে আমি যে পিস কেকগুলো নিই সেগুলা আমার আপনার 4 প্যাকেট লাগে আর কি। তো 4 প্যাকেট আমি পাইকারি দরে আনি, 4 আটা 32, তাহলে 320 টাকা পড়ে আর কি। আমার কেকের দাম পড়ে 320 টাকা আর ক্রিমের দাম পড়ে 300 টাকা। এই 720 টাকা আমার টোটাল খরচ আসে। আর আপনার যে কেকটা পাইকারি দিবেন, পাইকারি আপনি 16 টাকা করে দিলে 100 পিসের দাম আপনি 1600 টাকা বিক্রি করতে পারবেন। আর খুচরা বিক্রি করবে 2000 টাকা, 20 টাকা করে। যারা খুচরা বিক্রি করবে তাদের আসবে 2000 টাকা। যদি আপনি পাইকারি দেন তখন আপনার বিক্রি আসবে 1600 টাকা। তো আপনার খরচ পড়তেছে অলরেডি 700 টাকা। তো 700-র সাথে আপনি যে ইয়াটা কাপ ক্যাপ এগুলা টোটাল সহ আপনি আরও 100 টাকা নেন, তাহলে আপনার 800 টাকা খরচ ধরেন, আর আপনার 1600 টাকা বিক্রি হবে, তাহলে আপনার 50% লাভই এটার মধ্যে থাকে। তো আপনি দৈনিক যদি 400-500 কেক বিক্রি করতে পারেন, বানাতে পারেন, বা 200-100 কেক বানাতে পারেন, তবে কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্টই থাকে মাস। এগুলো অনায়াসেই 8 থেকে 10 দিন ভালো থাকবে যদি আপনি ফ্রিজিং করে রাখেন, আইসক্রিমে ফ্রিজে যদি দোকানদার রেখে বিক্রি করে।
তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আমার দেওয়া ভিডিওগুলো আপনাদের উপকারে আসে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ভালো ব্যবসা আইডিয়া দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।